আজকে পানির দাম ভাই। জি ভাই,
খাকি কালারটা কিন্তু ব্ল্যাক টি শার্টের সাথে পরলে অনেক সুন্দর লাগে, অলিভ কালার।
জি ভাই,
ওয়াও, এটাও কিন্তু খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন।
জিপার আছে, ঠিক আছে, জিপারটা আছে, আবার এটা ফ্ল্যাটও পড়তে পারবো, জগাসও পড়তে পারবো।
আচ্ছা আচ্ছা, আরেকটা কালেকশন ফুল স্ট্রেস, খুবই চমৎকার কিন্তু দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া,
দুই পাশে পকেট আছে, পেছনে পকেট সিস্টেম আছে।
এই ব্যাক সাইডটাও দেখেন,
আচ্ছা, এটাও স্ট্রেস আছে,
স্টিচ আছে, কাপড় করে কফি কালার, চকলেট কালার বলে অনেক।
আর্মি কালার, এটাও কিন্তু খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন। এক্সপোর্টের ওকে আছে, চারটা কালার আছে।
জি ভাই, 100 টাকা ভাইয়া। এর মধ্যে চারটা কালার ভাইয়া।
আরেকটা চমৎকার কালেকশন কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, ফুল স্ট্রেস, রাইট?
জি ভাইয়া, জি ভাইয়া,
আরেকটা কালার দেখতে পাচ্ছেন, দেখুন।
মিষ্টি কালার বলে অনেকে বলে, প্যান্টও পরতে পারবে, জগার্সও পরতে পারবে, স্টিচ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ফুল স্ট্রেস
পেস্ট কালার বা আকাশি কালার বলে অনেকে। এই যে আরেকটা কালার ভাইয়া, ঠিক আছে, এই যে চেন সিস্টেম ছাড়া আর কি ভাই, অনেক কালার আছে ভাইয়া,
কোয়ার্টার। ওকে, কত চমৎকার কালেকশনগুলো পাচ্ছি আমরা।
চেন ছাড়া আর কি ভাই।
চেইন ছাড়া যারা চাচ্ছেন,
একশোর জিনিস তো সবসময় তো পাওয়া যায় না ভাইয়া।
আচ্ছা ওভারসাইজ যারা চাচ্ছেন মূলত তারাই এগুলো নিতে পারেন।
জি ভাইয়া, 34 থেকে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে ভাইয়া।
আচ্ছা, আরেকটা চমৎকার কালার দেখতেই পাচ্ছেন আপনারা, ফুল গরমের আরাম, স্কেচ করা আছে দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, গরমের আরাম, স্টিচের কোনো মাল নাই ভাইয়া। দেখেন হালকা গেমিং এর উপরে দেখেন।
ওরে ভাই, কি রে ভাই, এগুলা তো ভাই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা অনেকদিন পরে আবারও চলে আসছি হচ্ছে নতুন আরেকটি শপে। এই শপটিতে হচ্ছে আপনারা মূলত যে আইটেমসগুলো পেয়ে যাচ্ছেন সেটা হচ্ছে mobile pant, 3 quarters, 2 quarters, এক্সপোর্টের হচ্ছে জিন্স প্যান্টগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই শপে এই পণ্যগুলো পাবেন। আর এখান থেকে হচ্ছে আমাদের সাথে হচ্ছে যে থাকবেন সে হচ্ছে এই শপেরই ওনার সাদ্দাম ভাই। সাদ্দাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ওকে, তো আমরা হচ্ছে আপনার শপে আজকে চলে আসছি। কি কি আইটেমসগুলো আমরা দেখবো সেটা একটু প্রথমে বলবেন সংক্ষেপে।
আজকে ভাই আমাদের first of all mobile pant, three quarter jeans pant আর কি, এক্সপোর্ট জিন্স।
আচ্ছা, এগুলো দেখবো, নতুন নতুন কালেকশন চলে আসছে, রাইট?
জি জি ভাই, নতুন কালেকশন।
আপনার শপের অ্যাড্রেসটাকে বলে দিবেন কিভাবে কাস্টমার আসবে।
ঢাকা নিউ সুপার মার্কেট 3তলা 288 নম্বর দোকান, জননী প্যান্ট হাউস।
জননী প্যান্ট হাউস, এখানে চলে আসলে আপনাকে পেয়ে যাবে, রাইট?
জি ভাই।
আচ্ছা, যদি কেউ দোকানে না এসে চাচ্ছে অনলাইনে অর্ডার করবে, সেক্ষেত্রে কিভাবে করবে?
ভাই আমাদের যে কোনো জেলাভিত্তিক বা থানাভিত্তিক পাঠালে ডেলিভারি চার্জটা আমাদের আগে কনফার্ম করলে আমরা যে কোনো কুরিয়ারে।
অর্থাৎ আপনার হচ্ছে দেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি চার্জ যদি আপনাকে প্রথমে পাঠিয়ে দেয়, তারপর হচ্ছে আপনি আপনার প্রোডাক্টটা তার পছন্দের প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবে, এভাবে অর্ডারটা প্রসেস হবে, রাইট?
জি জি ভাইয়া, জি ভাই।
ঠিক আছে, তাহলে আমরা হচ্ছে প্রথমে আজকে কোনটা দিয়ে শুরু করব?
আজকে first of all mobile pant ভাই।
মোবাইল প্যান্ট দিয়ে শুরু করব, ঠিক আছে।
জি ভাই, এই যে হালকা একটা অলিভ কালার মাল ভাই, এটার মধ্যে তিনটা।
আচ্ছা, এটা দেখি কোনটা আছে। অলিভ কালার।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই চমৎকার। প্রথমে এটা চমৎকার হচ্ছে মোবাইল প্যান্ট, এটা কি ফুল স্ট্রেস?
অলিভ স্টিচ ভাইয়া। হ্যাঁ স্টিচ, হ্যাঁ ভাইয়া, কাপড় কোয়ালিটি বেটার হবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
অলিভ কালার, এটার মধ্যে তিনটা কালার। কাপড় সেলাইটা দেখেন ভাই, 100% এক্সপোর্ট কোয়ালিটি ভাইয়া, ঠিক আছে।
ওকে, সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি।
কাপড় কোয়ালিটি সেলাইটা, জি ভাই, এই যে, ঠিক আছে।
আচ্ছা ওকে, এগুলোর প্রাইস কত করে নেবেন আজকে?
এগুলো ভাই 500 টাকা করে রাখতে আছে।
একেবারে সমান সমান 500 টাকা।
জি ভাই, 500 টাকা।
ওকে, 500 টাকা এগুলো কয়টা কালার আছে?
এটার মধ্যে তিনটা কালার ভাইয়া। হ্যাঁ,
তিনটা কালার আছে। এটা হচ্ছে আপনার একটা কালার, এছাড়া আর কোন কালারগুলো দেখবো আমরা?
আরেকটা কালার আছে, এই সুন্দর একটা colour, off white colour ভাইয়া।
wow, অফ হোয়াইটের মধ্যে যারা চাচ্ছেন তারা মূলত এটা নিতে পারেন।
জি ভাইয়া,
অনলি 500 করে, রাইট?
জি ভাইয়া, 500।
ঠিক আছে, 500 করে পাচ্ছেন আপনারা। আরেকটা কালার আছে এটা, রাইট?
জি ভাইয়া।
এটা অফ হোয়াইট ছিল। তারপরে আরেকটা দেখবো আমরা,
আরেকটা কালার আছে এই খাকি কালার বা জি ভাইয়া,
খাকি কালার। অনেকে এই খাকি কালারটা কিন্তু ব্ল্যাক টি শার্টের সাথে পরলে অনেক সুন্দর লাগে।
জি ভাইয়া,
খাকি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। এগুলো তো সবই export quality, right?
1 foot করে দিতে ভাই। এগুলোর দাম 500 টাকা ভাইয়া।
Okay, full stretch.
জি, স্টিচ ভাইয়া, এগুলো 500 টাকা ভাইয়া।
ওকে, অনলি 500 টাকা করে আপনারা এই মোবাইল প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
ঠিক আছে,
এই যে অনেকগুলো কালার আছে, আরেকটা আছে অলিভ কালার ভাইয়া।
Olive colour, ওয়াও, এটাও কিন্তু খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন।
জি ভাইয়া,
অনলি 500 করে পাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো, ফুল স্ট্রেচ।
500 টাকা ভাইয়া, স্টিচ ভাইয়া। জি ভাইয়া, ফুল স্টিচ আছে।
ঠিক আছে,
এই যে একটা কালো কালার ভাইয়া।
আরেকটা কালো কালারের মধ্যে যারা ব্ল্যাক পছন্দ করেন, একেবারে পিওর ব্ল্যাক, রাইট?
জি ভাইয়া, কাপড়।
ওকে, এটাও স্ট্রেচের।
জি ভাই, স্টিচ ভাইয়া,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এটাও কি 500?
500 টাকা ভাইয়া। হ্যাঁ,
ওকে, এটাও 500 টাকা। ঠিক আছে, তারপরে
যে আরেকটা কালার আছে ভাইয়া, blue.
Blue colour. Okay, blue কালারের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা একটা কালেকশন, দেখতে পাচ্ছেন, কাছ থেকে একটু দেখে আপনাদেরকে, খুবই চমৎকার কিন্তু দেখতে পাচ্ছেন।
ঠিক আছে,
দুই পাশে পকেট আছে, পেছনে পকেট সিস্টেম আছে।
এই ব্যাক সাইডটাও দেখেন।
অনলি 500 করে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, 500 টাকা।
ঠিক আছে, তারপরে
হ্যাঁ, এই যে আরেকটা আছে বিস্কিট কালার ভাইয়া, এই যে
এটা কি কালার?
অফ হোয়াইটের খাকিটা আর কি, একটু বিস্কিট হালকা গাঢ়টা আর কি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এটাও স্ট্রেচ আছে।
ঠিক আছে, স্টিচ আছে, কাপড় করে। জি ভাই, এটার মধ্যে আরেকটা কালার আছে সুন্দর, কফি কালার আছে এটার মধ্যে।
ওকে, কফি কালার আছে। আচ্ছা,
জি ভাই, কফি কালার, চকলেট কালার বলে অনেকে।
ওয়াও, এটাও কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই,
ওকে,
500 টাকা এগুলো, একদম 500 টাকা।
এটাও 500 টাকা করে।
জি ভাইয়া, আরেকটা আছে ভাই, এই যে আর্মি কালারের মধ্যে।
ওকে, এটা তো হচ্ছে আর্মি কালার বলে অনেকে, আবার আর্মি কালার, এটাও কিন্তু খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন।
জি ভাইয়া,
ওকে, এটাও স্ট্রেচ।
স্টিচ ভাইয়া, হ্যাঁ, এগুলো সবগুলো স্টিচ। হ্যাঁ, স্টিচ ভাইয়া, এক্সপোর্ট, আপনি প্রথমে এক্সপোর্ট 500 টাকা করে।
আচ্ছা, এটা কি এক্সপোর্টের?
জি ভাই, এক্সপোর্টের ভাইয়া, এগুলো 500।
ওকে, এটাও কি 500 টাকা?
জি ভাইয়া,
ভাই আজকে তো দেখি আপনি সবাই 500 টাকা করে দিয়েছেন, চমৎকার চমৎকার কালেকশন।
জি ভাই, আবার কিছু নতুন কিছু আসছে ভাইয়া, এই যে অনেকদিন পরে পাইছি ভাই এই পেনগুলা।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এগুলো ভাই একটু প্রাইসটা একটু বেশি ভাইয়া, কথা বুঝতেছেন?
ওকে, আচ্ছা, আগেরগুলো ছিল 500 করে, এগুলো কত করে দিবেন?
জি, 550 টাকা ভাই। এগুলোর মধ্যে দুইটা।
এগুলো 50 টাকা বেশি, এটার কারণটা কি ভাই?
জি ভাই, এটা ভাই এই যে নিচে জিপার আছে, ঠিক আছে, জিপারটা আছে, আবার এটা ফ্ল্যাটও পারতে পারবো, জগাসও পারতে পারবো।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এর জন্য এটা 50 টাকা বেশি, রাইট?
ঠিক আছে, জি ভাইয়া, 550 টাকা ভাইয়া।
আচ্ছা, 550 করে পাচ্ছেন এই প্যান্টগুলো। ওকে, এটার কয়টা কালার আছে?
এই যে ভাইয়া, হ্যাঁ, এটার মধ্যে চারটা কালার ভাইয়া।
4টা কালার আছে।
এটা একটা অ্যাশ কালার ভাইয়া।
এটা অ্যাশ কালার। ওকে, আচ্ছা, তারপরে
ঠিক আছে, আরেকটা আছে বিস্কিট কালার এটার মধ্যে। হ্যাঁ,
বিস্কিট কালার আছে। তো দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো পাচ্ছেন আপনারা এখানে। ওকে, এটা 550 করে, রাইট?
জি ভাইয়া,
যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি শপেও চলে আসতে পারেন।
এই যে আরেকটা কালার আছে, এই যে একটা কালার।
আর একটা চমৎকার কালেকশন কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, ফুল স্ট্রেচ, রাইট?
স্টিল ভাইয়া। জি ভাইয়া, স্টিলের জিপারটাও দেখেন ভাই, আবার দেখিয়ে দেই কত হচ্ছে।
ওকে, শিওর,
এটা জগাসও পড়তে পারবে, আবার ফ্ল্যাটও পড়তে পারবে, হ্যাঁ? দুইটা আইটেম। এটা প্যান্ট সিস্টেম।
দুইটা দুই সিস্টেমে আছে।
জি ভাইয়া, প্যান্টও পরতে পারবে, জগাসও পড়তে পারবে, স্টিল ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ফুল স্ট্রেচ।
জি ভাইয়া, 550 টাকা।
ওকে, এটাও 550 করে।
জি ভাইয়া।
ঠিক আছে, তারপরে
যে আর একটা কালার আছে এটার মধ্যে, পেস্ট কালার বা আকাশি কালার বলে অনেকে,
ওকে, আচ্ছা, খুবই চমৎকার কিন্তু দেখতে পাচ্ছেন আরেকটা কালেকশন। ওয়াও, এটাও 550 করে।
550 টাকা ভাইয়া।
ওকে, 550 করে পাচ্ছেন আপনারা এই চমৎকার হচ্ছে মোবাইল প্যান্টগুলো।
ওই যে ওইটার মধ্যে ভাই আবার মনে করেন চেন সিস্টেম ছাড়া আর কি, জগাস।
চেইন সিস্টেম ছাড়া, এটা কি বাটন সিস্টেম?
না না, এই যে নিচে যে চেনটা ছিল এটা চেন না, এটা চেন ছাড়া আর কি।
ও আচ্ছা, নিচে যে ছিল চেইন ছাড়া যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
জি জি ভাইয়া, যে এটা মিষ্টি কালার বলে অনেকে, বলে ইয়া কালার বলে আর কি, হালকা, ঠিক আছে।
ওকে, এটাও কিন্তু খুব চমৎকার। এটা কি কালার? মিষ্টি কালার বলে? কি কালার? ও আচ্ছা, ওকে, এটাও কি 550?
550 টাকা ভাই। হ্যাঁ,
ওকে, 550 করে পাচ্ছেন।
এই যে আরেকটা কালার এটার মধ্যে,
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা আচ্ছা, এটা বৈশিষ্ট্য সম্পর্কে একটু বলি কাস্টমারদেরকে।
এগুলো 1 ফুট করে দিতেন কাপড় করে। এই যে দেখেন কাপড়টা ধরে দেখেন, এই দেখেন রিপিট বাটন অনেকে আসছে সময় ভাই, 1 ফুট জিনিস তো সব সময় তো পাওয়া যায় না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ও ওয়াও, আচ্ছা আচ্ছা,
এটা অনেকদিন পর আপনি ফার্স্ট ভিডিওতে এগুলো পাইছে, এরপর আর পাইনে দেখে ভাই ভিডিও দিই না ভাই, কথা হচ্ছে আমরা অনেক কষ্ট সংগ্রহ করছি, এরপর আপনি
ও আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, এটাও 550 করে।
550 টাকা। জি ভাইয়া।
ঠিক আছে, তারপরে
এই যে আর একটা কালার ভাইয়া,
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বিস্কিট কালার, অফ হোয়াইটের কালার।
হ্যাঁ অফ হোয়াইট কালার, অনেকে off white colour, অনেকে বিস্কিট, হালকা বিস্কিট কালার বলে।
আচ্ছা, off white colour, এটাও কিন্তু খুবই চমৎকার। ওকে, এটাও 550।
550 টাকা ভাইয়া। জি ভাইয়া,
ঠিক আছে, তারপরে এটাও ফুল স্টিচ ছিল, দেখলাম আমরা।
জি ভাইয়া। এই যে এগুলোর মধ্যে ভাই অনেক কালার আছে জগাসের মধ্যে, এগুলো 500 টাকা করে।
তারপরে আমরা কোনটা,
এই যে দেখেন, জি 500 করে ভাই, এগুলো জগাস সিস্টেম 500।
এগুলো 500 করে। ওকে, অনলি 500 করে।
জি ভাই, এগুলো জগাস আছে, জি কপ আছে, হ্যাঁ ঠিক আছে, এগুলো 500 টাকা করে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে কালার আছে,
আচ্ছা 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 আচ্ছা, এটা কয়টা কালার আছে?
এর মধ্যে তিনটা কালার ভাইয়া, এই একটা কালার আছে, ঠিক আছে,
এটাও তিনটা কালার আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা কালার হবে, ঠিক আছে ভাই।
একটা কালার, এগুলো 500 করে।
এগুলো 500 টাকা করে ভাই। হ্যাঁ, এগুলো 500 টাকা করে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আবার কিছু জিনিস নিয়ে আসতে ভাই বড়দের জন্য ভাই, বড়দের জন্য ভাই।
কি ভাই, বড়দের জন্য কি?
জি ভাই, বিগ সাইজ অনেকে পায় না ভাই, 34 উপরে আর পায় না অনেক মোবাইল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের মনে হয় 34 থেকে 42 পর্যন্ত মাল আছে, অনেক মাল যে ওভার সাইজ।
মানে ওভার সাইজ নিয়ে আসছেন।
জি ভাই, আজকে কাস্টমার জন্য সুখবর ভাইয়া, ওভার সাইজের জন্য ভাইয়া।
আচ্ছা, ওকে ওকে ওকে,
এই যে দেখেন ভাইয়া, এই যে একটা ফার্স্ট অফ অল কালো।
এটা ওভার সাইজ, এটা কত পর্যন্ত পড়তে পারবে?
জি ভাইয়া, এটা মনে করো আপনি 42-44 পর্যন্ত পড়তে পারো।
42-44 পর্যন্ত।
জি ভাই, 34 থেকে 42 পর্যন্ত পড়তে পারবো আর কি।
আচ্ছা, ওকে,
এগুলো ভাই আমি 600 টাকা করে রাখবো ভাই।
600, অনলি 600 করে আমরা পাচ্ছি এগুলো।
জি ভাই, অনলি 600 ভাইয়া, বড় তো ভাই, ভাই ওভার সাইজের জন্য আর কি ভাই, ঠিক আছে, 600 টাকা করে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, অনলি 600 করে পাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো।
হ্যাঁ দেখেন এই একটা কালো।
আচ্ছা, এটার হচ্ছে ব্ল্যাক কালার ছিল, এরপরে কি দেখবো?
জি ভাই, এই যে একটা অলিভ আছে, সুন্দর একটা কালার।
অলিভ কালারের মধ্যে।
জি ভাই,
ওকে, ওভারসাইজ যারা যাচ্ছেন মূলত তারাই এগুলো নিতে পারেন।
জি ভাইয়া,
অনেকে ওভারসাইজ খুঁজে কিন্তু পায় না, তো সাদ্দাম ভাইয়ের দোকানে কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া,
সাদ্দাম ভাইয়ের কাছে অ্যাভেলেবল 600 টাকা করে পাচ্ছেন অনলি।
600 টাকা ভাইয়া। এই যে একটা কালার, সুন্দর একটা কালার,
চমৎকার চমৎকার। আরেকটা হচ্ছে ওকে, আরেকটা কালেকশন 600 টাকা করে।
600 টাকা ভাইয়া।
ওকে, তারপরে
এই যে আরেকটা কালার ভাইয়া,
আরেকটা কালেকশন ওভার সাইজের মধ্যে যারা চাচ্ছেন, এটাও কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন দেখতেই পাচ্ছেন আপনারা।
ওভার সাইজ, হ্যাঁ, 600। এগুলো 600 টাকা ভাই, স্টিচ ভাই,
অনলি 600 করে পাচ্ছেন। স্ট্রেচ, ফুল স্ট্রেচ, ফুল স্ট্রেচ, ঠিক আছে। তারপরে 600 করে পাচ্ছেন ওভার সাইজের।
600 টাকা ভাই। হ্যাঁ, অনেক কালার আছে ভাইয়া। এই যে কালোর মধ্যে আরেকটা কালার আছে ভাইয়া,
কালোর মধ্যে পাচ্ছি আরেকটা কালার। ওয়াও, দেখ অনেক চমৎকার কিন্তু। ওকে, প্রতিটা কিন্তু সাদ্দাম ভাই দেখিয়ে দিচ্ছে ফুল স্টিচ যেটা, কারণ যেহেতু সামার সিজন, তো সেক্ষেত্রে স্টিচটা অনেকের পছন্দ, গরমের আরাম যেটা বলছিল।
600 ভাইয়া। হ্যাঁ, স্টিচ ভাইয়া, সবগুলো স্টিচ ভাইয়া। গরমে আরাম, কথা বুঝেন না ভাই,
আচ্ছা, ওকে, ফুল স্টিচ।
স্টিচ ভাই। হ্যাঁ, এই যে ওইগুলোর মধ্যে আরো কালার।
ওকে, এগুলো কি 600 করে?
জি ভাই, 600 টাকা এগুলা বড় ভাইদের জন্য।
ওকে, 600 করে, অনলি 600 করে পাচ্ছেন আপনারা।
এই যে এগুলো 600 ভাইয়া।
ওকে, 600 করে।
এগুলো 40 মানে 42 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, 36 থেকে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনলি 600 করে পাচ্ছেন।
এগুলো স্টিচ ভাই। হ্যাঁ, এই যে আরেকটা কালার, কি একটা সুন্দর একটা কালার ভাই, দেখেন ভাই, অ্যাভেলেবেল সাইজ পাওয়া যাবে না ভাই এগুলা।
ওয়াও, এটা কিন্তু আসলে অনেক চমৎকার একটা কালার। আচ্ছা আচ্ছা,
দেখেন কাপড়টা, দেখেন কাপড় করে আপনি কাপড়টা ধরলে তো বুঝতে পারবেন ভাই,
হ্যাঁ, কাপড়টা আসলে একটু কাছ থেকে দেখাতে চাচ্ছিলাম, দেখুন কত চমৎকার ফুল স্ট্রেচ এবং অনেক চমৎকার কিন্তু কাপড়টা।
কত জানেন স্টিচ ভাই, দেখেন প্রত্যেকটা কাপড় স্টিচ,
অনলি 600 করে এটা, রাইট?
600 টাকা। এই যে আরেকটা কালার ভাইয়া,
আরেকটা চমৎকার কালার দেখতেই পাচ্ছেন আপনারা, দেখুন কত চমৎকার। একেবারেই হচ্ছে আপনার ফুল স্ট্রেচ, এবং যদি আপনারা দূর থেকে দেখে দেখুন সাদ্দামের প্রতিটা স্ট্রেচটা দেখিয়ে দিচ্ছে, অনেক চমৎকার। অনলি 600 করে, রাইট?
600 টাকা। জি ভাইয়া।
ঠিক আছে, তারপরে নেক্সট কোনটা দেখবো?
এই যে আরেকটা কালার ভাইয়া,
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি। প্রতিটা কালেকশন কিন্তু অনেক চমৎকার, কালার আছে, ভ্যারাইটিস কালার আছে, যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
600 টাকা ভাইয়া।
600 করে পাচ্ছেন অনলি, ঠিক আছে।
জি ভাই।
তারপরে নেক্সট
ভাই আজকে আমাদের টু কটা দেখাবো।
টু কোয়ার্টার।
জি ভাই, গরমের জন্য।
টু কোয়ার্টার তবে ভালো চাহিদা গরমের জন্য, রাইট?
জি ভাই, গরমের জন্য ভাই। এই যে ভাই, এগুলো কালার আছে ভাই।
আচ্ছা আচ্ছা, টু কোয়ার্টার দেখবো আমরা।
হ্যাঁ, এই যে একটা কালার, হ্যাঁ, স্টিচ ভাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা আমরা হ্যাঙ্গারে থেকেই দেখি, আপনি একটা একটা দেখাতে পারেন বা এইভাবে দেখাতে পারেন।
স্টিচ, এই যে একটা স্টিচ আছে। হ্যাঁ ভাই, এগুলো পানির দামে 250 টাকা, 250 টাকা মাত্র ভাইয়া।
এটা এই টু কোয়ার্টার কত করে দিবেন আজকে? ভাই কম দামে দিবেন কিন্তু, অনলি 250 টাকায় টু কোয়ার্টার।
জি ভাইয়া, এই যে আরেকটা কালার ভাইয়া, ঠিক আছে।
ওকে,
এই যে একটা কালার, এটা পাতা কালার বলো অনেকে ভাইয়া, হালকা পাতা কালার,
আচ্ছা আচ্ছা, অনলি 250 করে পাচ্ছেন আপনারা এই চমৎকার টু কোয়ার্টার্সের যে কালেকশনগুলো আছে।
250 টাকা ভাইয়া।
দেখুন এখানে অনেক কালেকশন কিন্তু আছে টু কোয়ার্টার কালেকশন।
এই যে কালার আছে ভাইয়া, হ্যাঁ,
আরেকটা কালার দেখতে পাচ্ছেন, দেখুন মিষ্টি কালার, এবং এগুলাও কিন্তু স্টিচ পাচ্ছেন ফুল স্টিচের।
মিষ্টি কালার বলো অনেকে বলে। জি ভাইয়া, স্টিচ ভাইয়া। হ্যাঁ, 250 টাকা ভাইয়া,
টু কোয়ার্টারগুলো পেয়ে যাচ্ছেন ফুল স্টিচের মধ্যে।
250 টাকা ভাইয়া।
ওকে, তারপরে আরেকটা অ্যাশ কালার 250 করে পাচ্ছে।
এই একটা কালার ভাই, অ্যাশ কালার ভাইয়া, 250 ভাইয়া। হ্যাঁ, এই একটা কালার ভাই, ভাই অনেক কালার আছে ভাইয়া, ঠিক আছে।
অনেক এগুলো টু কোয়ার্টার্সে অনেক কালার আছে, তাই না? মানে সব কালার তো ভিডিওতে দেখাতে গিয়ে ভিডিও অনেক লং হয়ে যাবে।
জি ভাইয়া,
আমরা কিছু দেখাচ্ছি, আপনাদের যদি এছাড়া অন্য কোনো কালার পছন্দ থাকে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে।
এই যে একটা কালার ভাইয়া, ব্লুর মধ্যে, হ্যাঁ
অনলি 250 করে।
250। এই যে কালো আছে ভাইয়া,
ব্ল্যাক কালার যারা চাচ্ছেন, ওকে, অনলি 250 করে পাচ্ছেন।
দেখেন 250 স্টিচ ভাই। হ্যাঁ, গরমের আরাম।
ফুল গরমের আরাম, রাইট।
জি ভাইয়া, গরমের আরাম, 250 টাকা ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
ভাই অনেক কালার আছে ভাই, দেখালে আজকে মনে হয় সারাই তো শেষ হবে না ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, এত পরিমাণে কালেকশন আছে, অনেক চমৎকার কিন্তু দেখতেই পাচ্ছেন।
কালেকশন আছে, আপনি দেখেন, ঠিক আছে ভাইয়া।
অনলি 250 করে পাচ্ছেন।
250 টাকা ভাইয়া,
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, অনলি 250 করে পাচ্ছেন, ফুল স্ট্রেস।
স্টিচ ভাইয়া, স্টিচ ভাইয়া।
ওকে ভাই, কি খুঁজতেছেন বলেন তো?
ভাই জিন্স প্যান্ট ভাই কাস্টমারের জন্য ভাইয়া।
মানে কাস্টমারের জন্য জিন্স প্যান্ট।
জি ভাই, এক্সপোর্ট।
আপনি কি জিন্স প্যান্টও আছে?
জি ভাই, মানে এক চাঁদের তলে সব কিছু পাওয়া যায় ভাই, মেন্সে তো।
এতক্ষণ তো মোবাইল প্যান্ট আর হচ্ছে, আচ্ছা এক ছাদের নিচে সবকিছু পাবে, মানে কাস্টমার আর ফেরত যাবে না।
জি ভাইয়া, না ভাইয়া, মনে করেন মেন্স এক্সপোর্ট ভাই, এক্সপোর্ট কোয়ালিটি 100 ফ্রেশ মাল, ঠিক আছে, ফ্রেশ অর্ডার।
আচ্ছা, কি কি ধরনের জিন্স প্যান্ট আছে মূলত আপনার কাছে? আচ্ছা আচ্ছা, এই যে দেখুন মাল কিন্তু সাদ্দাম ভাই নিয়ে বসে আছে, এই যে নিয়ে আসছে নতুন মাল আপনাদের জন্য, দেখেন।
এই যে দেখেন ভাই,
ওয়াও, এই যে এটা বৈশিষ্ট্য সম্পর্কে বলিয়েন ভাই কাস্টমারদের কি।
ঠিক আছে ভাই, এগুলো সে মনে হয় এক্সপোর্টের উপর ফ্রেশ মাল বলে, অনেকে ফ্রেশ ওরা বলে, কথা হচ্ছেন। এগুলো কোয়ালিটি, এগুলো 100% ফ্রেশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো অনেকে বেচছে ভাই 700 800 1000। আজকে পানির দাম ভাই, আজকে পানির দাম ভাই, আজকে পানির দাম ভাই কত?
আচ্ছা, আপনি আচ্ছা 700 800 বাদ দিলাম, অনেকেরটা বাদ, আপনি কত দিবেন? আচ্ছা, পানির দাম বলেন। আমার চ্যানেলের যারা দর্শক আছে, যারা ভিউয়ার্স আছে, তাদের জন্য কত?
জি ভাই, জি ভাই, এগুলো একদম ভাই 550 টাকা ভাই,
আপনি কি মানে সত্যি কথা বলতেছেন? মানে জিন্স প্যান্ট 550?
সত্যি ভাই। জি ভাই, আজকে 550 টাকা দিয়ে দিচ্ছি সিরিয়াসলি ভাই।
সিরিয়াসলি? দেখেন কিন্তু।
জি ভাই, আজকে ভাই 550 টাকা।
আচ্ছা, তাহলে জিন্স প্যান্ট হচ্ছে 550 করে জিন্স প্যান্ট পাচ্ছেন, তাও আবার হ্যাঁ আচ্ছা দেখুন কত চমৎকার, অনলি 550, 550 টাকা।
জি ভাই, দেখেন স্কেচ আছে হালকা, দেখেন 50 টাকা, 550 ভাই।
আচ্ছা, এটা কয়টা কালার আছে?
ভাই এটার মধ্যে অনেকগুলো কালার আছে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা,
এই একটা কালার ভাইয়া দেখেন ভাই, ডেনিম, ডেনিম কাপড়।
এটা কি কাপড়ের, ফেব্রিক্সটা কিসের? ডেনিমের।
জি জি ভাই,
ডেনিমের জিন্স প্যান্ট 550 টাকা ভাই।
জি ভাইয়া।
ভাই কি বলেন আপনি ওগুলা?
এই যে একটা ভাই, সীমিত অফার ভাই, সীমিত।
আচ্ছা, সীমিত অফার, এটাও স্ট্রিচের, তাও আবার মানে ডেনিমের ফেব্রিক্স, তারপরে হচ্ছে আপনার স্টিচ হচ্ছে, আবার জিন্স প্যান্ট, তাও 550 টাকা দিচ্ছেন ভাই, চমৎকার অফার।
জি ভাই, স্টিচ ভাইয়া 550 টাকা, 550 টাকা ভাই, 550 টাকা দিয়ে দিতেছে ভাইয়া অফার ভাই।
দর্শক তাড়াতাড়ি হচ্ছে আপনার অফারটা লুফে নেবেন, অর্ডার করে দিবেন, কারণ হচ্ছে যে এগুলো স্টক থাকা পর্যন্ত কিন্তু আপনার এই অফারটা পাবেন।
জি ভাই, এই একটা কালার ভাই, হ্যাঁ হালকা স্কেচ দেখছেন ভাই, গেন্ডিং দেখছেন, দেখেন
এক্স্যাক্টলি, এই যে দেখুন যারা হচ্ছে এই ডিজাইনগুলো পছন্দ করেন, হালকা স্কেচ করা আছে, দেখতেই পাচ্ছেন, কাছ থেকে দেখাচ্ছি।
ভাই, এগুলো সীমিত, সীমিত, কথা বলছেন।
স্টক যতক্ষণ আছে ততক্ষণ পাবে, রাইট?
জি ভাই,
ওকে ফাইন, অনলি 550 করে পাচ্ছেন এই চমৎকার জিন্স প্যান্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছে।
550 টাকা ভাইয়া। এই যে আরেকটা কালার ভাইয়া,
আরেকটা কালার দেখতে পাচ্ছি আমরা, ওয়াও, ওকে, এটাও কি স্টিচ ভাই?
জি ভাই, স্টিচ, স্টিচের কোনো মাল নাই ভাইয়া।
ভাই আপনি স্টিচ ছাড়া কোনো মাল নাই। আচ্ছা ঠিক আছে,
জি ভাই, গরমের আরামের জন্য স্টিচ দরকার ভাই। কথা বলতে নন স্টিচ হলে তো ভাই নামাজ কালাম কোনো কিছু করতে পারবে না।
বুঝতে পারছি, ঠিক কথা বলছেন। ওকে, অনলি 550 করে পাচ্ছেন।
স্টিচ 550 টাকা। এই যে আরেকটা সুন্দর একটা কালার ভাই, দেখেন হালকা গেন্ডিং এর উপরে দেখেন
ওরে ভাই কি রে ভাই, এগুলা তো ভাই দেখে তো মনে হচ্ছে অনেক দামি, কিন্তু আপনি এত কম দামে দিচ্ছেন,
ভাই, সীমিত হয়েছে ভাই আপনার চ্যানেলে ভাই, কাসর ভাই আপনার জন্য ভাই, সত্যি কথা ভাই, অনেক দিন পরে ভাই আসছে আপনার চ্যানেলে ভাই, অনেক দিন পরে ভাই, প্রায় 6 থেকে 8 মাসের উপরে হবে ভাই।
মানে সীমিত লাভ, অর্থাৎ যারা আমার চ্যানেল থেকে আসবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেকদিন পরে, হ্যাঁ অনেকদিন পরে আমরা আসছি, দেখতেই পাচ্ছেন। সো একটু দেখুন কত চমৎকার কালেকশনগুলো পাচ্ছি আমরা, অনলি 550 করে পাচ্ছি।
550 টাকা। হ্যাঁ, যার একটা মাল আছে ভাই স্পিডে দেখেন
ওকে, ওয়াও, দেখুন আরেকটা কালেকশন, অনলি 550 করে পাচ্ছেন আপনারা,
550 টাকা ভাই। হ্যাঁ, কাপড় কোয়ালিটি বেটার হবে, স্টিচ।
ফুল স্টিচের।
এই যে দেখেন ভাই, ঠিক আছে ভাই, স্টিচ ভাইয়া।
ওকে, ফুল স্টিচ একেবারে ঠিক আছে।
যে আরেকটা কালার ভাই, অনেক মাল আছে ভাই, দেখেন
অনেক কালেকশন, এখানে অভাব নাই আপনাদের। হচ্ছে দেখুন আরেকটা, এই কালার যারা নিতে চাচ্ছেন অনলি 550 করে পাচ্ছেন আপনারা, ফুল স্টিচের জিন্স প্যান্টগুলো, ডেনিমের জিন্স।
এই যে ভাইয়া 550 টাকা। জি ভাইয়া, আরেকটা প্যান আছে ভাই, সুন্দর একটা প্যান ভাই, এই যে দেখেন একটা অ্যাশ কালারের মধ্যে, কালো না,
কোনটা ভাই? ভাই এইটা তো ভাই, এগুলো তো আমারও পছন্দ ভাই, এই কালারগুলো আমারও পছন্দ দেখতে, মানে এগুলো হচ্ছে ক্যাশ কালারও না, একেবারে ব্ল্যাকও না, অর্থাৎ মিডিয়াম পর্যায়ে আছে।
কথা হচ্ছেন? জি ভাই, জি ভাই, কাপড়টা ধরে 550 ভাই।
এগুলো কত প্রাইস ভাই? 550?
জি ভাই।
ও মাই গড, কি বলে। আচ্ছা ঠিক আছে, 550 টাকায় পাচ্ছেন আপনারা এই প্যান্টগুলো।
ভাই আমাদের দোকানে আসলে ভাই আমাদের সুবিধা কি, কাস্টমার দেখে নিতে পারবো, অনেক কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের দোকান আছে ঢাকা নিউ সুপার মার্কেট, 3তলা 288 নম্বর দোকান, জননী প্যান্ট হাউস।
তারপরে যদি কারো চিন্তা অসুবিধা হয় স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আপনি রিসিভ করে নিয়ে আসবেন,
কাস্টমার আবার যারা স্ক্রিনে, হ্যাঁ জি, আর ঢাকার ভিতরে ভাই 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
Delivery charge.
জি ভাই, অনেক কাস্টমার তো কনফিউজ হয়ে যায়, এই কারণে ভাই কত টাকা নেয়, ঠিক আছে।
ওকে ফাইন।
ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার ভিতরে 150 টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে সাদ্দাম ভাই আপনাদেরকে অনেক প্রোডাক্ট দেখিয়ে দিলেন এবং অর্ডার কিভাবে করতে হবে সেটাও প্রসেসিং বলে দিলেন।
জি ভাই, জি বস,
তো হচ্ছে আমরা আজকের মতো এখানে শেষ করতে পারি, রাইট?
জি ভাই,
তাহলে আজকের মতো আমরা এখানে শেষ করছি। দোকানে আসলে আপনাকে অবশ্যই পেয়ে যাবে কাস্টমাররা। তো আপনি অনেক ভালো থাকবেন, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ সাদ্দাম ভাই।
জি ভাই।
আর বন্ধুরা এই ছিল আজকের মতো আমাদের ভিডিও। আপনাদের কাছে যদি এখানকার যে প্রোডাক্টগুলো আমরা দেখালাম, এছাড়া কিন্তু হিউজ কালেকশন এখানে আছে, তো এখান থেকে আপনাদের যার যেটা পছন্দ আপনারা কিন্তু হচ্ছে অর্ডার করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে, অথবা সরাসরি শপে চলে আসতে পারেন আপনারা। ভিডিও ডিসক্রিপশনে নাম্বার, অর্ডার করার নাম্বার এবং অ্যাড্রেসটা দেওয়া আছে, তো আপনারা চাইলেই চলে আসতে পারেন। তো বন্ধুরা দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।